মুঘল চিত্রশিল্প সমন্ধে আবুল ফজলের বিবরণ। মনে করা হয় যে সাদা কালো সব রঙের উৎস। এই দুটিকে দেখা হয় পরস্পর বিরোধী রং হিসেবে এবং অন্যান্য রঙের অংশ। এর ফলে অনেকটা পরিমাণে সাদা মেশানো হয় কিছু ভেজাল কালোর সঙ্গে, উৎপন্ন হয় হলুদ রং। সাদা ও কালো সমান পরিমাণ মেশালে আসে লাল। যখন অনেকটা বেশি পরিমাণে কালো রঙের সঙ্গে মেশানো হয় সাদা, পাওয়া যায় নীলচে সবুজ। এদেরকে মিশিয়ে অন্যান্য রঙও পাওয়া যায়। আবুল ফজল আল্লামী, আইনি আকবরী। আইন 34, রঙের চিত্র প্রসঙ্গে। এই শিল্পীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন পারস্যের তাবরিজের মুঘল শিল্পীদের ছবিতে যেন প্রাণহীন বস্তু প্রাণ পায়। 100-রও বেশি চিত্রকররা হয়ে উঠেছিল ছবি আঁকায় অতুলনীয়। এই শিল্পীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন পারস্যের তাবরিজের মীর সৈয়দ আলী, সিরাজের খোয়াজা আব্দুস সামাদ, যার ছদ্মনাম ছিল শিরিন কলম, অর্থাৎ মিষ্টি কলম, দশবন্ত এবং বসওয়ান। দশবন্ত ছিলেন একজন পালকি বাহকের ছেলে। তার সমস্ত জীবন নিবেদিত ছিল এই শিল্পে। আঁকতে সে এতই ভালোবাসত যে দেয়ালে এঁকে ফেলত মানুষের ছবি। স্বয়ং বাদশাহের সুনজরে পড়েন দশবন্ত। কালক্রমে আঁকায় দক্ষতা বাকি সব শিল্পীদেরকে ছাড়িয়ে যায়। অকালে তার মৃত্যু হলেও দশবন্তের ছবিগুলো তার প্রতিভার সাক্ষী। ছবির পটভূমি ও নানান অবয়ব আঁকতে, রঙের ব্যবহারে প্রতিকৃতি আঁকতে বা অন্যান্য বহু শাখায় বসওয়ানের দক্ষতা ছিল অসাধারণ।